আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা দেখতে পারবো অরিজিনাল ইন্ডিয়ান, যেটা হচ্ছে পিওর তসর সিল্কের মধ্যে হেভি এমব্রয়ডারিসের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে। এই শাড়িটা একেবারে নিউ অ্যারাইভেল আমাদের একটা কালেকশন। তো প্রথমে আমরা যে কালারটা দেখতেছি, এই কালারটা হচ্ছে ব্রাইট গোল্ডেনের মধ্যে। যে শাড়িটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে আপডেট একটা কালেকশন, একেবারে কিন্তু এটা রিয়েল পিওর তসরের মধ্যে। আর ফেব্রিক্সটা দেখুন না কত সুন্দর একটা শাইনিং ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি। আর এখানে তিনটা কালারিং সুতো দিয়ে কাজ করা, একটি জরি সুতো, মেরুন আর হচ্ছে পিত কালার সুতো দিয়ে কাজ করা। আর সম্পূর্ণ পুরো শাড়িটাতেই কিন্তু আপনারা কাজ করা পাবেন। আর আঁচলের ডিজাইনটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই। আঁচলটা দেখুন কত সুন্দর। ব্লাউজটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ব্লাউজটা থাকবে আপনাদের জন্য এক কালারের মধ্যে পার দেওয়া আছে, খুব সুন্দর। আর এই শাড়িটার মধ্যে আজকে আমরা সুন্দর সুন্দর কালার দেখতে পারবো হচ্ছে পাঁচটি কালার। প্রত্যেকটা কালার আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেব। আর এই সুন্দর শাড়িটা আজকে আপনাদেরকে আমরা মাত্র 2000 টাকা করে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আজকের ভিডিওর মাত্র 2000 টাকা। যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি নাম্বারগুলো দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে, চমৎকার শাড়ি, স্টাইলিশ প্যাটার্নের শাড়ি নিয়ে আসছি, যেটা হচ্ছে 100% পিওর তসরের মধ্যে হেভি এমব্রয়ডারিসের কাজ করা, পিওর তসর সিল্ক উইথ এমব্রয়ডারিসের ওয়ার্ক। দেখুন কত সুন্দর একটা কালেকশন। দেখুন আজকে প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য ব্রাইট কালারের মধ্যে, যে শাড়িগুলো আপনারা সিমায়া শাড়ি যে আসলে পাবেন। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি আপনাদেরকে, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলায় সিমায়া শাড়ি। এটা হচ্ছে ব্রাইট আকাশি কালারের মধ্যে থাকবে। আর সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা আছে, এত সুন্দর করে কাজ করা আছে। দেখুন কতটা সফট কোয়ালিটির মধ্যে নিয়ে আসছে, একেবারে পিওর সফট কমফোর্টেবল আজকে ফেব্রিক্সের মধ্যে আজকে আপনাদের জন্য এই শাড়িগুলো নিয়ে আসছি। যে শাড়িগুলো হচ্ছে আপনাদের জন্য pure tussar silk with embroidery work. অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 2000 টাকায় এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। যদি ঢাকার মধ্যে হন আপনি শুধু আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে দিতে হবে। ঢাকার মধ্যে একদিন পরে ডেলিভারিটা পাবেন এবং ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে আপনারা 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনার ডেলিভারিটা পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকার আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। শুধুমাত্র আমাদের ঢাকার মধ্যেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি। আর প্রত্যেকটা শাড়ির স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ভাইদের সাথে, অনলাইন ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে ব্রাইট একটা গোল্ডেন কালারের মধ্যে থাকছে, শাইনিং গোল্ডেনের মধ্যে থাকছে। এত সফট কোয়ালিটি, এত প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন আজকে এই শাড়িটা আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা করে দিচ্ছি। তো কেউ না নিয়ে যাবেন না, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। আর এই কালেকশনটা অ্যাভেলেবেল চলে আসছে। আর প্রত্যেকটা শাড়ির আঁচলের সাইডে কিন্তু আমরা ঝুলও পাবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।